আসছিলেন একজন দার্শনিক, নাম ছিল তার সক্রেটিস। তাকে বলা হয়েছিল ধর্ম কি? তিনি সেই দিন বলেছিলেন, ধর্ম হলো নিজেকে নিজে চেনা। Know thyself is the chief note of life. মানুষের মূল নীতি হচ্ছে নিজেকে নিজে চেনা, নিজেকে নিজে বোঝা। এটা বোঝার জন্য একজন মুর্শিদের দরবারে যাওয়া। কিন্তু মুর্শিদের দরবারে আমি গেলাম, কিছু কিছু ছাত্র এরকম আছে না, স্কুলে যায় বা মাদ্রাসায় যায়, লেখাপড়ার নামে কোনো খবর নাই, হাজারা খাতায় শুধু নামটুকু উঠায়া পুরাটাই ফাঁকি, অর্থাৎ লেখাপড়ার কোনো খবর নাই, হাজিরা খাতায় নাম তার আছে। আমি একজন ছাত্র বা আমি একজন ছাত্রী, কিন্তু কাজের বেলা নাই। তাহলে এরকম কিন্তু অনেক মানুষই আছে, গুরু ধরছি, হাঁটতে হাঁটতে বায়াত করছি, গুরুর দরবারে গেছি, কিন্তু কর্মের বেলায় কোনো কিছুই না, তাইলে কিন্তু কাজে আসবো না। এখন মজনু ভাই আসলে এখানে পালা না, পালা দেও নাই, কিন্তু তারপরেও তিনি আমার কাছে দুইটা কথা রাখলেন। কি কথা? যারা বায়াতের আগেই চলে গেছে তাদের উপায়টা কি, আর যারা বায়াত করবে তাদের উপায়টা কি? এই কথাটা অনেক জ্ঞানী গুণীর মুখেও শোনা যায়। কারণ আল্লাহ ইচ্ছা করলে একজন যিনি কোনোদিনও ইবাদত বন্দেগী করেন নাই, ইচ্ছা করলে তাকে তিনি জান্নাতে দিতে পারে, আর যিনি ইবাদত করছে তাকে জাহান্নামে দিতে পারে। এইটা কিন্তু একমাত্র আমার আল্লাহর ইচ্ছা, এইখানে কারো কোনো হাত নাই। তারপরেও যারা আসলে এই দুনিয়াতে এসে একজন নাইবে রাসূলের অন্তর্ভুক্ত না হলো, তাদের আসলে মুর্শিদ বিনে কোনো গতি নাই। কিন্তু সেইভাবে যথাতথা সম্ভব না। যিনি আল্লাহওয়ালা, যিনি ঢাকা চিনে, তার হাতে হাত দিলে আপনি ঢাকা যাইতে পারবেন, কিন্তু যে ঢাকা চিনে না তার সঙ্গ ধরলে তো আপনি যাইতে পারবেন না, কারণ সেই পথ ভ্রষ্ট, সে চিনে না। যিনি আল্লাহকে চিনে না তার হাতে হাত ধরলে তো আপনার কাজ হবে না। যিনি আল্লাহওয়ালা, আল্লাহ প্রাপ্ত, তার হাতে হাত দিবেন, তার বাহিরে না।
তারপরে আর একটা কথা, কি কথা বললো? অর্থাৎ তারপরে কয় সেলিনা সরকার তিনি আসলে ভালো মাপের একজন শিল্পী। আচ্ছা, আপনার প্রশ্নের জবাব আমি একটাও দেই নাই, তাতে কি আপনি আমার কইবেন না আমি ভালো মাপের শিল্পী? একটু দাঁড়ায় বলছে। আমার একটা কথা আপনার শুনলাম আমি, কি কথা? কয় যে উস্তাদ আমার হালিম বাদশাহ। আচ্ছা, এই পর্যন্ত যেমন আমার উস্তাদ অসীম দাস বাউল, রশিদ সরকার, কাজল দেওয়ান, লতিফ সরকার, আক্কাস দেওয়ান, এই আপনার উস্তাদ হে আবার হালিম বাদশাহ কেমনি করে হইল? এই টাইটেল কেমনি করে পাইল? একটু হয়েছে। আমি অবশ্য কইলে অনেক কথা কইতে পারি, কিন্তু কমু না, কারণ সহজ হইও কিন্তু সস্তা হইও না। ওরে আহালে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, হবে কাটটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাইবে না, নবীর সাফায়াত। একটা মানুষ সারা জনম নামাজ পড়তে পড়তেও যদি সে দেহ করে ফানা, ওরে আহলে বায়াতের উপর যার মোহাব্বত রইল না, ওরে হজ্জা কাছে যতই করুক নকল, হবে যতই করুক সকলে হবে বরবাদ। আটটা কাফের দুজকের নবীর সাফায়াত পাবে না, নবীর সাফায়াত।
নবীর আহাল বাস বান্দার নাই মুহাব্বত, আহাল বাস এতের পর যেই বান্দার নাই মুহাব্বত, কাফের দুজকের কি নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত।
মান কুনতুম মাওলাহু বলে হাদিসে দেখো না। শাহজাহান মাওলা রয়েছে বর্ণনা রে, রয়েছে বর্ণনা। মান কুনতুম মাওলাহু বলে হাদিসে দেখো না। শাহজাহান মাওলা রয়েছে বর্ণনা। আমার নবী কয় মাওলা আলী যার মাওলা দুইজনায় আছে। নবী যার মাওলা আলী নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত। আল্লাহুম্মা ওয়াল মানালহা বলছে দিন দেওয়ানা, বন্ধু বলে গ্রহণ করো ওহে পাগলা বানা রে, ওহে পাগলা বানা। আল্লাহুম্মা বলছে দিন দেওয়ানা, বন্ধু বলে গ্রহণ করো ওহে পাগলা বানা রে, ওহে পাগলা বানা। আলীকে যে ভালোবাসে রশিদ কয় হইয়া আমার।
আলীকে যে ভালোবাসে রসিক কয় হই আউল বাজ, কাটতে কাঁপে দুজকের কি নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত।
আরে
সারা জনম নামাজ পড়ে পড়েও যদি দেহ করে ভাঙা, আহলে বায়াতের উপর মোহাব্বত রাখলো না রে, মোহাব্বত রাখলো না। সারা জনম নামাজ পড়তে পড়তেও যদি দেহ করে ভাঙা, আহলে বায়াতের উপর মোহাব্বত রাখলো না রে, মোহাব্বত রাখলো না। হজ যাকাত যতই করুক সকলই হইব বরবাদ। হজ যাকাত যতই করুক সকলই হবে বরবাদ। কাটটা কাঁপে দুজকের কি নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত। একটা মানুষ সারা জনম নামাজ রোজা যত কিছু করুক না কেন, যতক্ষণ পর্যন্ত একজন নায়েবে রাসূলের অংশীদারি না হবে, ততক্ষণ পর্যন্ত আমার সেই নবীর সেই আহলে বায়াতের প্রতি যার মহব্বত জাগবে না, প্রেম জাগবে না, ততক্ষণ পর্যন্ত তিনি একজন খাঁটি মুসলমানই হইতে পারবো না। আর মুসলমান না হলে সে যত ইবাদত বন্দেগী করুক না কেন, সে মালিকের দরবারে কখনো ইবতেহা কবুল হবে না। তাই তো এখানে গানের মধ্যে বলা হয়েছে,
নবীর আহার রাতের উপর যাই বান্দার নাই মুহাব্বত, নবীর আহার রাতের উপর যাই বান্দার নাই মুহাব্বত, বাদশা কাফের দুজকের দিন নবীর সাফায়াত পাইবা না মৌলার সাফায়াত।
বাংলার কবি কাজী নজরুল ইসলাম তিনি বললেন, তোমার সময় ছিল, অর্থাৎ উচিত ছিল উচিত সময় উচিত কাজটি করার, উচিত ছিল উচিত সময় উচিত কথা বলার, উচিত ছিল উচিত সময় একজন উচিত মানুষ ধরার, উচিত ছিল উচিত সময় নিজেকে সেই মরার আগেই মরার, উচিত ছিল সময়, সে উচিত সময় উচিত কথা বলার। কারণ সময়ের কাজ সময়ে না করলে উহা কখনোই পরিপূর্ণ ভালো হয় না। তাই তো লালন সাইজের গানের মধ্যে আছে, মন্তর সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের কর্ম দিনের সাধন কেন করলে না, মন তোমার সময় গেলে সাধন হবে না। এই কথাটা এ কারণেই বললাম, কারণ ওই যে কথাটা বলছেন, যারা বায়াত হওয়ার আগেই যারা চলে গেছেন, মানুষ এরকম আছে না দুনিয়াতে? আরে হইতাছি, আমি তো মুর্শিদ ধর্ম একজন পীর খুঁজতাছি, পাইতাছি না, এরকম আছে না? কলমা পড়মু পড়ুম পড়ুম মনে করতেছি, কিন্তু এইভাবে এইরকম একটা ভাব ধরতে ধরতে মনে স্থির করতে পারল না, তার আগেই তার প্রাণ পাখি চলে গেল, মালিকের দরবারে চলে গেল। তাহলে তার গতি কি হবে? আসলে তার গতিটা যে কি হবে এটা একমাত্র আমার প্রভুই ভালো জানে। কারণ তোমাকে তো সকল কিছু পরিপূর্ণভাবে দিয়েই দিচ্ছে, বইলাও দিচ্ছে, কিন্তু তোমার আসলে সেই সময়টা হলো না, তুমি নিজ থেকেই করতে পারলে না, তাহলে এটা তো মালিক কোনো দায়ী না। তাহলে তার জায়গাটা কোথায় হবে এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
একের পর যাই বান্দার নাই মুহাব্বত নবীরা হল বাদশা পর যাই বান্দার নাই মুহাব্বত, বাদশা কাফের দুজকের দিন নবীর সাফায়াত পাইবা না মৌলার সাফায়াত।